আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনার শোনাব কবীরা গুনাহ সম্পর্কে। কবীরা গুনাহ কি? যে সকল কাজ আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্তৃক হারাম হওয়ার অকাট দলিল পাওয়া যায়, সে গুলোই কবীরা গুনাহ। আল্লাহ আমাদের এই গুনাহগুলো থেকে দূরে রাখুন, আমিন। এক, আল্লাহর সাথে শিরক করা। দুই, নামাজ পরিত্যাগ করা। তিন, পিতামাতার অবাধ্য হওয়া। চার, রোজা না রাখা। পাঁচ, যাকাত আদায় না করা। ছয়, জাদুর বৈধতায় বিশ্বাস করা। সাত, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। আট, অহংকার করা। নয়, অন্যায়ভাবে মানুষ হত্যা করা। দশ, আত্মহত্যা করা। এগারো, পিতামাতাকে অভিশপ্ত করা। বারো, জাদু টুনা করা। তেরো, এতিমের সম্পদ আত্মসাৎ করা। চোদ্দ, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। পনেরো, সত্যি সাধ্বী মুমিন নারীর প্রতি অপবাদ দেওয়া। ষোলো, চুগলখড়ি করা, ঝগড়া লাগানোর উদ্দেশ্যে একজনের কথা আরেকজনের নিকট লাগানো। সতেরো, ক্ষমতা থাকা সত্ত্বেও হজ আদায় না করা। আঠারো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। উনিশ, অবৈধ পথে উপার্জিত অর্থ ভক্ষণ করা। বিশ, উপকার করে খোঁটা দান করা। একুশ, মদ বা নেশাদ্রব্য গ্রহণ করা। বাইশ, মদ প্রস্তুত ও প্রচারে অংশ গ্রহণ করা। তেইশ, চুরি করা। চব্বিশ, সুদ লেনদেন করা, সুদ লেখা বা তাতে সাক্ষী থাকা। পঁচিশ, ঘুষ লেনদেন করা। ছাব্বিশ, গনিমত তথা জিহাদের মাধ্যমে কাফেরদের নিকট থেকে প্রাপ্ত সম্পদ বন্টনের পূর্বে আত্মসাৎ করা। সাতাশ, স্থির বায়ুপথে যৌনক্রিয়া করা। আটাশ, জুলুম অত্যাচার করা। উনত্রিশ, পেশাব থেকে পবিত্র না থাকা। ত্রিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করা। একত্রিশ, মিথ্যা স্বপ্ন বর্ণনা করা। বত্রিশ, মিথ্যা কথা বলা। তেত্রিশ, মিথ্যা কসম খাওয়া। চৌত্রিশ, মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রি করা। পঁয়ত্রিশ, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া। ছয়ত্রিশ, সমকামিতায় লিপ্ত হওয়া। সাতত্রিশ, মানুষের গোপন কথা চুপিসারে শোনার চেষ্টা করা। আটত্রিশ, হিলা তথা চুক্তি ভিত্তিক বিয়ে করা। উনচল্লিশ, যার জন্যে হীলা করা হয়। চল্লিশ, মানুষের বংশমর্যাদায় আঘাত হানা। একচল্লিশ, মিথ্যের উদ্দেশ্যে উচ্চস্বরে ক্রন্দন করা। বিয়াল্লিশ, মুসলিম সমাজ থেকে বিচ্ছিন্ন থাকা। তেতাল্লিশ, মুসলিমকে গালি দেওয়া অথবা তার সাথে লড়াইয়ে লিপ্ত হওয়া। চৌচল্লিশ, খেলার ছলে কোনো প্রাণীকে নিক্ষেপযোগ্য অস্ত্রের লক্ষ্য বস্ত্র বানানো। পঁয়তাল্লিশ, কোনো অপরাধীকে আশ্রয় দান করা। ছেচল্লিশ, আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাহ করা। সাতচল্লিশ, ওজনে কম দেওয়া। আটচল্লিশ, ঝগড়া বিবাদে অশ্লীল ভাষা প্রয়োগ করা। ঊনপঞ্চাশ, ইসলামী আইন অনুসারে বিচার বা শাসনকার্য পরিচালনা না করা। পঞ্চাশ, জমিনের সীমানা পরিবর্তন করা বা পরের জমি জবর দখল করা। একান্ন, গীবত তথা অসাক্ষাতে কারু দোষ চর্চা করা। বাহান্ন, দাঁত চিকন করা। তিপ্পান্ন, অতিরিক্ত চুল সংযোগ করা। চুয়ান্ন, পুরুষের নারী বেশ ধারণ করা। পঞ্চান্ন, নারী পুরুষ বেশ ধারণ করা। ছাপ্পান্ন, বিপরীত লিঙ্গের প্রতি কামনার দৃষ্টিতে তাকানো। সাতান্ন, কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করা। আটান্ন, পথিককে নিজের কাছে অতিরিক্ত পানি থাকার পরও না দেওয়া। উনষাট, পুরুষের টাকনুর নিচে ঝুলিয়ে পোশাক পরিধান করা। ষাট, মুসলিম শাসকের সাথে কৃত বাইআত বা অনুগতের শপথ ভঙ্গ করা। একষট্টি, ডাকাতি করা। বাষট্টি, প্রতারণা বা ঠকবাজি করা। তেষট্টি, রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে সত্য আমল করা। চৌষট্টি, স্বর্ণ বা রূপের তৈরি পাত্র ব্যবহার করা। পঁয়ষট্টি, পুরুষের রেশমি পোশাক এবং স্বর্ণ ও রূপ পরিধান করা। ছেষট্টি, সাহাবীদের গালি দেওয়া। সাতষট্টি, নামাজরত অবস্থায় মুসল্লির সামনে দিয়ে গমন করা। আটষট্টি, মনিবের নিকট থেকে ক্রীতদাসের পলায়ন। ঊনসত্তর, ভ্রান্ত মতবাদ, জাহিলি রীতিনীতি অথবা বিদাতের প্রতি আহ্বান করা। সত্তর, পবিত্র মক্কা ও মদিনায় কোনো অপকর্ম বা দুষ্কৃতি করা।
একাত্তর, কোনো দুষ্কৃতিকারীকে প্রশ্রয় দেওয়া। বাহাত্তর, আল্লাহ ব্যাপারে অধিকার চর্চা করা। তিয়াত্তর, বিনা প্রয়োজনে তালাক চাওয়া। চুয়াত্তর, অস্ত্র দ্বারা ভয় দেখানো বা তা দ্বারা কাউকে ইঙ্গিত করা। পঁচাত্তর, জুয়া খেলা। ছিয়াত্তর, তকদির অস্বীকার করা। সাতাত্তর, অদৃশ্যের খবর জানার দাবি করা। আটাত্তর, যে নারীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট। উনাশি, স্বামীর অবাধ্য হওয়া। আশি, স্ত্রী কর্তৃক স্বামীর অবদান অস্বীকার করা। একাশি, স্বামী স্ত্রীর মিলনের কথা জনসমূহে প্রকাশ করা। বিরাশি, স্বামী স্ত্রীর মাঝে বিবাদ সৃষ্টি করা। তিরাশি, বেশি বেশি অভিশাপ দেওয়া। চৌরাশি, বিশ্বাসঘাতকতা করা। পঁচাশি, অস্বীকার পূরণ না করা। ছিয়াশি, আমানতের খেয়ানত করা। সাতাশি, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। আটাশি, ঋণ পরিশোধ না করা। উনানব্বই, বদ মেজাজি ও এমন অহংকারী যে উপদেশ গ্রহণ করে না। নব্বই, তাবিজ, কবচ, ঋণ, জুতা ইত্যাদি ঝুলানো। একানব্বই, পরীক্ষায় নকল করা। বিরানব্বই, ভেজাল পণ্য বিক্রি করা। তিরানব্বই, ইচ্ছাকৃতভাবে জেনে শুনে অন্যায় বিচার করা। চুরানব্বই, আল্লাহর বিধান ভিত্তি রেখে বিচার ফয়সালা করা। পঁচানব্বই, দুনিয়া কামানোর উদ্দেশ্যে দ্বীনি ইলম অর্জন করা। ছিয়ানব্বই, কোনো ইলম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জানা সত্ত্বেও তা গোপন করা। সাতানব্বই, নিজের পিতা ছাড়া অন্যকে পিতা বলে দাবি করা। আটানব্বই, আল্লাহর রাস্তায় বাধা দেওয়া। নিরানব্বই, গণকের কাছে ধারণা দেওয়া বা গণকের কাছে অদৃশ্যের খবর জানতে চাওয়া। একশো, সৌন্দর্যের উদ্দেশ্যে মুখ মণ্ডলের চুল তুলে ফেলা বা চুল উঠিয়ে ব্রণ চিকন করা। আল্লাহ তাআলা আমাদের যেন এই একশোটি কবীরা গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন, আমিন। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।